আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইউরোপে পালানোর চেষ্টায় ইসরায়েলিরা, সিনাই উপদ্বীপে ভিড়। এরপর রয়েছে ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ভেঙে ফেলেছে ইরান। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইউরোপে পালানোর চেষ্টায় ইসরায়েলিরা, সিনাই উপদ্বীপে ভিড়। আর একের পর এক বিপর্যয়ের মুখে পড়ছে ইসরায়েল। দেশটির এই হামলা ইসরায়েলিদের মধ্যে ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। হামলা থেকে বাঁচতে ইউরোপে পালানোর চেষ্টা করছে ইসরায়েলিরা। এজন্য মিশরের সিনাই উপদ্বীপকে ব্যাপক ভিড় দেখা দিয়েছে। বৃহস্পতিবার তেহরানের টাইমসের এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম খবর অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে ইউরোপের হামলার চেষ্টা করছে ইসরায়েলিরা। এজন্য তারা মিশরের সিনাই উপদ্বীপে ভিড় করছে। হিব্রু সংবাদপত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের এক নাগরিক বলছে, আমি বরং মরুভূমির বিপজ্জনক যাত্রায় অংশ নেব, কিন্তু দখলকৃত অঞ্চলে আর থাকব না। তার এ বক্তব্যে ইসরায়েলের বর্তমান পরিস্থিতি ভয়াবহ তুলে ধরেছে। অন্যান্য প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ বর্তমানে বসতি স্থাপনকারীদের দেশত্যাগের নিষেধাজ্ঞা জারি করায় অনেকে পাচারকারীদের মাধ্যমে নৌকায় করে সাইপ্রাসে পৌঁছানোর চেষ্টা করছেন। এই পাচারকারীরা নৌকার মাধ্যমে ইসরায়েলিদের সাইপ্রাসে নিয়ে যাচ্ছেন, যা বর্তমান সংকটের মধ্যে পালানোর একটি বিকল্প পথ হিসেবে দেখা যাচ্ছে। ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ভেঙে ফেলেছে ইরান। দীর্ঘদিন ধরেই বিশ্বের এক নম্বর হিসেবে বিবেচিত হয়ে এসেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম, অ্যারো 3, অ্যারো 2, ডেভিডস স্লিং সহ আরও অনেক কিছু বহু স্তরীয় প্রতিরক্ষা প্রযুক্তিকে সজ্জিত এই দেশটিকে মনে করা হতো বিশ্বের সবচেয়ে নিরাপদ আকাশসীমার মালিক। কিন্তু ইরানের পাল্টা আঘাতে এবার সেই আস্থার দুর্গ ফাটল ধরেছে। হাইপারসনিক প্রযুক্তি, ডেকো কৌশল ও ব্যারেজ আক্রমণের মাধ্যমে ইরান একেবারে ভেঙে ফেলেছে ইসরায়েলের গর্বিত আকাশ প্রতিরক্ষার ঢাল। তেহরান শুধু শত শত ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলকে চমকে দেয়নি, বরং আঘাত এনেছে প্রযুক্তিগত দম্ভের মূল কেন্দ্রে আল জাজিরা ও সিএনএনের। পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান, এমন দাবি করে শুক্রবার ভোরে দেশটিতে নির্বিচারে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। জবাবে ইসরায়েল শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিয়ে নিক্ষেপ করে ইরানে। শুরু হয় সংঘাত, যা চলছে এখনও। এ যুদ্ধে এখনও পর্যন্ত প্রায় 240 জনের বেশি ইরানি নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েল অন্তত 24 জন নিহত হয়েছেন। এদিকে এই উত্তাল পরিস্থিতিতেই এক বিস্ফোরণের দাবি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বলেছেন, প্রতি মাসে 300টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। তিনি আরও জানিয়েছেন, এই গতি বজায় থাকলে 6 বছরের মধ্যে হাতে থাকবে 20,000 ক্ষেপণাস্ত্র, যা শুধু ইসরায়েলের জন্য নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার ব্যবস্থার জন্য এক গভীর হুমকি হয়ে উঠতে পারে। এই দাবির পক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করেননি নেতানিয়াহু, তবে তার বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি কৌশলগত হুঁশিয়ারি নয়, বরং ইরানকে আরও একবার সাময়িকীকরণের তীব্র আগ্রহী ও আক্রমণপ্রবণ রাষ্ট্র হিসেবে উপস্থাপনের কূটনৈতিক প্রচেষ্টা। ইরানের ক্ষেপণাস্ত্র মজুতের সঠিক পরিমাণ জানা কঠিন হলেও 2023 সালে মার্কিন কেন্দ্রীয় কমান্ডের প্রধান জেনারেল কেনেথ ম্যাকেঞ্জি জানিয়েছে, ইরানের হাতে বিভিন্ন ধরনের ৩,০০০-এরও বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে। ইসরায়েলের বিশেষজ্ঞদের ধারণা, গত কয়েকদিন ধরেই ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রায় এক তৃতীয়াংশ ধ্বংস করেছে ইসরায়েল। তবে ইরানের হামলায় উঠে এসেছে এর ভিন্ন চিত্র। মঙ্গলবার ইরান দাবি করছে, ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি পরিকল্পনা কেন্দ্র আঘাত করছে তারা। এর মাধ্যমে ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমও ভেদ করতে সক্ষম হয়েছে ইরান। আয়রন ডোম কি? ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ স্তম্ভ আয়রন ডোম। এটি অনেকের কাছে ইসরায়েলের প্রথম প্রতিরক্ষা বলেই পরিচিত। এটি মূলত নিকট পাল্লার রকেট ও ক্ষেপণাস্ত্র শনাক্তকরণ ও ধ্বংস করার জন্য তৈরি একটি স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের দাবি, এটি 90% সফল। 2011 সালে এই ব্যবস্থাকে সক্রিয় করা হয়। তবে এর পরিকল্পনা উন্নয়ন শুরু হয়েছিল 2006 সালে। হিজবুল্লাহর রকেট হামলার প্রতিহত করতে আয়রন ডোম তৈরি করা হয়।